উম চেহারা দিন দিন যে সুন্দর হইবেনছে, মাঝে মাঝে পোলারাই বিয়ার প্রস্তাব দিহালায়, মেয়েগো কথা বাদই দিলাম। যাই হোক, এতদিন পরে আসলাম, কারণ মেয়েরা যদি কিডন্যাপ করে নিয়ে যায় গা, সুন্দর কি কম হয়েছে নিহি। যাই হোক, আজকে কইছি যে আহি। পরে আমি আবার গরিব মানুষ, কোন জায়গায় যাওয়া আসা করলে ওই লোকাল বাসে যাওয়ান লাগে। পরে কি করুম, লোকাল বাসে উঠছি, দেখি সিট খালি আছে। ওমা, আবার দেখি একটা সিটে সুন্দরী মেয়া বইছে। ও মেয়ার যে কুতকুতি চাহনি, ওইটা দেখে আমার তো মনে কুতকুতি শুরু হয়ে গেল গা। কইছি যে দেখি একটু ট্রাই করে যদি পটে। পরে মনে করেন মেয়ের পাশাপাশি যে সিট খালি আসাল, ওই সিটে যায় বইয়া। পরে আমি করি কি, মেয়ের দিকে একবারে শাহরুখ খানের মতো রোমান্টিক নজরে তাকাই। মেয়া খালি আমার দিকে কেমন কেমন করে জানি চায়। আমার তো খালি মুসরা মুসরি শুরু হয়ে গেল গাছে, কিছু কই বই নিহি, কিছু কোয়ার আগে আমি শুরু করে দিই। পরে আমি কইয়া দিলাম যে এক্সকিউজ মি, একটা কথা বলি। পরে কয় ঠিক আছে বলেন। আমি কইলাম কেমনে যে কই, আবার যদি রাগ করেন। পরে কয় যে না রাগ করম না, বলেন সমস্যা নাই। পরে আমি কইলাম যে আপনার আম্মুকে একটা ধন্যবাদ দিয়ে তো। পরে কয় আজব, আপনি কি আমাকে চিনেন বা আমার আম্মুকে চিনেন যে ধন্যবাদ দেব? আমি বলছি চিনি না, তবে এত সুন্দর একটা মেয়ে জন্ম দিছে, সে কি একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য না? আপনি একটা তারে ধন্যবাদ দিয়ে দিয়েন। মেয়ে মুসকি মুসকি হাইসা দিছে। ওই হাসি দেখে তো আমি মনে করেন একবারে পুরো ছুটে ফাইসা গেলাম গা। পরে আমি কইলাম আচ্ছা আপনি এভাবে লোকাল বাসে যাওয়া আসা করেন কেন? পরে কয় কেন, লোকাল বাসে কি যাওয়া আসা করা যাবে না? আমি বলছি করা যাবে, তবে এত সুন্দর একটা মেয়া, আপনি এইভাবে বাসে উঠছেন, গাড়ির ড্রাইভারের যদি নজর আপনার দিকে যায় সে তো রাস্তায় অ্যাক্সিডেন্ট করবে, পরে সব দোষ হইব আপনার। মেয়ে তো মনে করেন আমার কথা শুনে একবারে ফাইসা মাইসা গেলই গা। পরে আমি কইছি যে দেখেন আমি কিন্তু সিঙ্গেল, আর সিঙ্গেল থাকতে ভালো লাগে না, খালি কামড়ায়। আপনারা কি মনে করছেন আমি বেহের মতো ওই মেয়ের কাছে নাম্বার চামু? আরে হো, নাম্বার নেবো না, এত সুন্দর একটা মেয়া, ক্রাশ খাইছি। যাই হোক, মেয়ের লগে আরো কতক্ষণ কথাবার্তা কইলাম, পাম টাম দিলাম, কারণ বর্তমান যুগের মেয়েরা যে ছেঁচড়ার ছেঁচড়া, খালি পাম দিলেই ফুলে। কে বলি নাম্বারটা চামু, ওম নেই মেয়ে কয় কি, কয় আমি আইসা পড়ছি, এখন আমি নামবো। পরে আমারে কয় যে ভাল লাগছে আপনার কথাগুলো, আপনারও ভাল লাগছে, যদি ভাগ্যে থাকে আবার কোনো একদিন দেখা হবে। আমি বলছি তাইলে নাম্বারটা দিয়ে যান। পরে কয় কোনো এক সময় যদি দেখা হয় তখন দেব। ইস, মেয়ের কথা হই না আমার তো খালি মোসরা মোসরি শুরু হয়ে গেছে গা। এইটার চিন্তায় আমি রাত্রে ঘুম পাড়া হাঁটি নাই। ওহন আমি কেমনে তার লগে যোগাযোগ করুম? প্রেমটা হাতের মধ্যে টাকি মাছের মতো ফসকে গেল গা রে।